নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজ কিন্তু তোমাদের কাছে ফুটবলের ভালো খবর নিয়ে হাজির হয়ে গেছি। ডুরান্ড কাপে জয় পেল ডায়মন্ড হারবার এফসি, ইস্ট বেঙ্গলের দুই ফুটবলারের চলে এলো ইন্টারন্যাশনাল ক্লিয়ারেন্স। এছাড়া কিন্তু ভারত খেলবে কাফাতে। তো সব খবর জানবে, তার আগে বলবো বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই আসি ডুরান্ড কাপের খবরে। আর একশো চৌত্রিশতম ডুরান্ড কাপে আজ পিছিয়ে পড়েও দুরন্ত জয় ছিনিয়ে নিল ডায়মন্ড হারবার এফসি। সল্টলেক বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে তারা গ্রুপ বির খেলায় দুই এক গোলে হারালো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। ম্যাচের ছত্রিশ মিনিটে থকচম আদিসন সিংয়ের গোলের সুবাদে এক শূন্য বিরতিতে এগিয়ে যায় সাদা কালো শিবির। দ্বিতীয়ার্ধের শুরুতেই একান্ন মিনিটে সাইরুয়াত কিমার গোলে সমতায় ফেরায় কিবু ভিকুনার দল। ম্যাচের ইনজুরির সময় দশম মিনিটে স্লোভাকিয়ান গোল মেশিন লুকা মাতসেন গোল করে জয় এনে দেয় ডায়মন্ড হারবার এফসিকে। বিদেশিহীন মোহামেডান কিন্তু অবিশ্বাস্য লড়াই এই লুকার গোলে ঢাকা পড়ে গেল। এবারে আসি জাতীয় ফুটবল দলের খবরে। আর আমি কিন্তু এর আগে বারবার বলেছি যে আমার ভিডিওগুলো যদি তোমরা দেখো, প্রিভিয়াস ভিডিওগুলো, সেখানে কিন্তু আমি বলেছি ভারতের সাফ ছেড়ে কাফাতে যাওয়া উচিত। কাফা হচ্ছে সেন্ট্রাল এশিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, যেখানে কিন্তু আফগানিস্তান সাফ ছেড়ে যুক্ত হয়েছে উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, ইরান এই ধরনের দলগুলির সাথে খেলে কিন্তু নিজেদের শক্তি বাড়িয়ে নিচ্ছে আফগানিস্তান। তো বলেছিলাম ভারতকেও কাফাতে যাওয়া উচিত, যেখানে কঠিন প্রতিপক্ষ পাবে। এই নেপাল, ভুটান, বাংলাদেশের সাথে খেলে কিছু হবে না। অবশেষে কিন্তু খেল নেওয়ার দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশের কাফা নেশনস কাপে অংশ নিতে চলেছে ভারত। আগামী উনত্রিশে আগস্ট থেকে আটই সেপ্টেম্বর উজবেকিস্তান ও তাই তাজিকিস্তান যৌথভাবে প্রতিযোগিতার আসর আয়োজন করছে। কাফা বা সেন্ট্রাল এশিয়ান ফুটবল ফেডারেশনের সদস্য ছয়টি দেশ Uzbekistan, Tajikistan, Turkmenistan, Kyrgyzstan, Afghanistan ও ইরান ছাড়াও আমন্ত্রিত দেশ হিসাবে ওমান ও মালয়েশিয়া অংশ নেওয়ার কথা ছিল এই আসরে, কিন্তু ঠাসা ক্রীড়াসূচির জন্য মালয়েশিয়া ক্লাবগুলি ফিফা ফ্রেন্ডলি উইন্ডোর বাইরে ফুটবলার ছাড়তে রাজি না হওয়ায় মালয়েশিয়া বাধ্য হয়ে নাম তুলে নেয়। আর সেই জায়গায় কিন্তু ভারতকে আমন্ত্রণ জানানো হয়েছে। ভারত এই আসরে খেললে তারা তাজিকিস্তান, ইরান ও আফগানিস্তানের সঙ্গে গ্রুপ বিতে জায়গা পাবে। এই গ্রুপে খেলাগুলি তাজিকিস্তানে হবে এবং সেন্ট্রাল স্টেডিয়ামে। ভারত প্রথম ম্যাচ খেলবে উনত্রিশে আগস্ট তাজিকিস্তানের সাথে, পয়লা সেপ্টেম্বর দ্বিতীয় ম্যাচে ভারত মুখোমুখি হবে ইরানের এবং চৌঠা সেপ্টেম্বর ভারত খেলবে আফগানিস্তানের সাথে। এবং গ্রুপের দুটো টপ দল কিন্তু সেমিফাইনালে জায়গা পাবে। এবারে একটা ছোট্ট বিজ্ঞাপনের বিরতি নিচ্ছি। বিজ্ঞাপনের বিরতি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে ইস্টবেঙ্গলের খবর নিয়ে আমি হাজির হচ্ছি। পুজোয় ভালো ড্রেসের কালেকশন খুঁজছেন তো দেরি না করে চলে যান মধুমিতা কালেকশানে। মধুমিতা কালেকশানে পাবেন কিন্তু সব রকমের শাড়ি, মধ্যবিত্ত বাজেটের নাগালের মধ্যে সব রকমের শাড়ি, তার সাথে পাবেন কুর্তি, চুড়িদার থেকে ওয়েস্টার্ন ড্রেস, সঙ্গে থাকছে ডিসকাউন্ট অফারও। তো এবার পুজোয় জমবে মধুমিতা কালেকশানের সঙ্গে। তো দেরি না করে নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করে নিন মধুমিতা কালেকশানে। বিরতির পর ফিরে এলাম। এবারে কিন্তু ইস্টবেঙ্গলের খবর। আর ইস্টবেঙ্গলের খবর মানেই কিন্তু ব্রাজিল আর্জেন্টিনা, এই দুই ফুটবলারকে নিয়ে কিন্তু তোমাদের সাথে কথা হবে। আর এই দুই ফুটবলার মানে বুঝতে পারছো, মিগুয়েল দামাসেনো এবং কেভিন সিবিলে। তো এই দুই ফুটবলারেরকে নিয়ে কী কথা হবে সেটা তোমাদেরকে বলি। ইন্টারন্যাশনাল ট্রান্সফার সার্টিফিকেট চলে আসায় কিন্তু ডুরান্ড কাপে ইস্টবেঙ্গলের জার্সিতে খেলতে আর কোনো বাধা রইল না। ব্রাজিলিয়ান মিডফিল্ডার মিগুয়েল দামাসেনো ও আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন সিবিলে প্রথম ম্যাচের আগেই তারা অনুশীলনে যোগ দিলেও আইটিসি না পাওয়ায় খেলতে পারেনি। তাই আগামী ছয়ই আগস্ট এই দুই বিদেশির অভিষেক হতে চলেছে কলকাতার ক্লাব ইস্টবেঙ্গলের হয়ে। তো এই দুই ফুটবলারকে কিন্তু খেলানোর সম্ভাবনা যথেষ্টই প্রবল নামধারী এফসির সাথে, কেননা এই দুই ফুটবলারকে খেলিয়ে কিন্তু দেখে নিতে চাইছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। এছাড়া কিন্তু একাধিক ফুটবলারকে কিন্তু অদল বদল করে খেলাতে চাইছে এবং সব ফুটবলারকে দেখে নিতে চাইছে। এই তিনটে যে ডুরান্ড কাপের গ্রুপ ম্যাচ আছে, এই তিনটে গ্রুপ ম্যাচকে কিন্তু প্র্যাকটিস ম্যাচ হিসাবে নিতে চাইছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। তো এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো।